এআই কথাটা তুমি জানো, আমি জানি, বা আরও কিছু মানুষ জানে, কিন্তু যারা ফেসবুক ইউজার বা ছবি দেখে অভ্যস্ত তারা কিন্তু এআইটা জানে না, এআই ওয়ার্ডটাই জানে না।
হুম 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 হুম।
এই কারণেই ভয়ঙ্করী।
নতুন করে আমি দেখছি যে এই যে একটা পরিবর্তন, সেটা যদি বাহ্যিক সৌন্দর্যের কথাই আমি বলি, লুক, ফিটনেস, অনেক কিছু নিয়ে অনেক চেঞ্জেস এসেছে, ডিজাইনারও চেঞ্জ হয়েছে, স্টাইলিংও চেঞ্জ হয়েছে। এই যে পরিবর্তনটা, নিজেকে দেখতে কেমন লাগছে এখন?
ভীষণ ভালো, একজন শিল্পী তো এটাই হওয়া উচিত।
ভালো লাগছে।
সো এটা এখন করছি সেটাই।
হ্যাঁ, আর রিসেন্টলি কিন্তু এআই দিয়ে আর্টিস্টদের নানান ধরনের থাকে না ভুল ইনফরমেশন বা ভুলভাবে দেখানো হচ্ছে, আমি যদি বলি অনেক ধরনের স্ক্যান্ডাল ছড়িয়ে দেওয়া হচ্ছে যেটা এআই দিয়ে বানানো,
হুম হুম হুম
এই ব্যাপারটা নিয়ে কিছু বলার আছে কিনা?
এটা ভীষণ ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর এই কারণে, কারণ এআই কথাটা তুমি জানো, আমি জানি, বা আরও কিছু মানুষ জানে, কিন্তু যারা ফেসবুক ইউজার বা ছবি দেখে অভ্যস্ত তারা কিন্তু এআইটা জানে না, এআই ওয়ার্ডটাই জানে না।
হুম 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 হুম
এই কারণেই ভয়ঙ্করী এটা। এবং আরেকটা যেটা খুবই দুঃখের সংবাদ, শিল্পীরা মারা গেছে, এই যে গুজব সরানো হয়, হ্যাঁ, তারপরে আরেকটা ওয়ার্ড খুব হয়েছে ভাইরাল।
হুম হুম হুম।
হ্যাঁ, আমি আসলে না এই বিষয়গুলোকে না আমি অনেক চিন্তিত, কারণ এগুলো ডেঞ্জারাস একটা কালচারের জন্য যেমনটা ডেঞ্জারাস, একটা পিপলের লাইফের জন্য অনেক বেশি ডেঞ্জারাস। সো আমি জানি না এটা কোথায় বললে কি কাজ হবে, বাট আমি মন থেকে প্রে করি, একজন সেলিব্রিটি বা শিল্পীর জায়গা থেকে আমি প্রে করি যে এই বিষয়গুলো যদি কোনোভাবে মানে ওই রকমভাবে প্রচারণা করা যায় যে না, মিথ্যে তথ্য প্রচার বা মিথ্যে কোনো কিছু না জেনে প্রচারণা করা, এগুলোকে বন্ধ করা যাবে। আমি চাই এই সিস্টেমটা চালু হোক।